আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। 10শে রমজান তাহফিজুল কোরআন মাদ্রাসায় আমাদের ছাত্রদের জন্য ইফতার ইন্তেজাম করেছিলেন আমাদের ছাত্র নরসিংদী থেকে আগত মোহাম্মদ তামিম এবং মোহাম্মদ শামীমের বাবা। তামিম এবং শামীমের দাদার মাগফেরাত কামনায় উনি ইন্তেকাল করেছেন, ওনার জন্য দোয়া কামনা করে এই ইন্তেজাম করা হয়েছে ইফতার আয়োজন। আপনারা সবাই দোয়া করবেন আমাদের ছাত্রদের জন্য, আল্লাহ তাআলা যেন আমাদের তাহফিজুল কোরআন মাদ্রাসার প্রত্যেকটি ছাত্রদেরকে কবুল করে নেয়। কেননা আমাদের এই ছাত্ররা অনেক দূর দূরান্ত থেকেই এই মাদ্রাসায় এসেছে। আমাদের এখানে সুদূর হবিগঞ্জের ছাত্র আছে, বিশেষ করে নরসিংদীর ছাত্র আছে, ব্রাহ্মণবাড়িয়ার আছে, তারপর ছাত্র আছে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার শাহবাজপুরের, এরপর আছে বিশেষ করে কুমিল্লার পশ্চিমাঞ্চলের মুরাদনগর এলাকা, নবীনগর এলাকা, কুমিল্লার দক্ষিণ অঞ্চলের নাঙ্গলকোট, লালমাই, বরুড়া, তারপর চৌদ্দগ্রাম সহ খুলনার একটি ছাত্র আছে। আপনারা শুধু আমাদের এই ছাত্রগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ছাত্রদের হায়াতে তৈয়বা নসিব করে এবং দ্বীনি আলেম বেশি বেশি করে শিক্ষা অর্জন করে সুন্দরভাবে থাকার তৌফিক দান করে। কারণ আমাদের প্রত্যেকটি ছাত্র আলহামদুলিল্লাহ অনেক মেধাবী এবং আমলওয়ালা, দিনদার, নেককার। আপনারা শুধু এতটুকু দোয়া করবেন, আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি ছাত্রর সিনার মধ্যে পবিত্র কোরআনুল কারিমের নূর, কোরআনুল কারিমের ইলম যেন সহিভাবে দান করে। কেননা আমাদের এই তাহফিজুল কোরআন মাদ্রাসার এই পর্যন্ত যতগুলো ছেলেই ছাত্রই হাফেজ হয়েছে, ততগুলো ছাত্রই আলহামদুলিল্লাহ এখন ভালো পজিশনে সুন্দরভাবে তাদের নিজ নিজ জায়গা থেকে কোরআনের খেদমত করছে। তো আমরাও আশা করব আপনারা আমাদের ছাত্রদের জন্য সবসময় দোয়া করবেন। আল্লাহ তাআলা আপনাদের সেই দোয়া সবসময় বিরাজমান রাখুন। এই যে ছাত্রগুলো দেখছেন, এরা সবাই রোজাদার এবং রোজা রেখে সবসময় ইফতারের পূর্ব মুহূর্তে মুনাজাতের মাধ্যমে সবার জন্য দোয়া করে থাকে। শুধু দোয়া করেন না, এরা মুনাজাতের মধ্যে সব দেশবাসীর ভালোর জন্য দোয়া করেন। আপনারাও দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন আমাদের ছাত্রদেরকে কবুল ও মঞ্জুর করে নেয় ইনশাআল্লাহ। তাবারুকগুলো বিতরণের পর, ইফতারগুলো বিতরণ করার পর আমাদের প্রত্যেকটি ছাত্র এবং ছাত্রের পরিবার এবং যারা যারা আমাদের ছাত্রদের জন্য দোয়া করে তাদের জন্য দোয়া করা হবে। আসসালামু আলাইকুম।
صلاة يا رسول الله عليكم، صلاة عليكم، صلاة يا রাসূল। اللهم آمين. الحمد لله رب العالمين، الصلاة والسلام على رسوله الكريم. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. রব্বুল আলামিন আল্লাহ, মাহে রমজানের 10 দিন আমাদের থেকে এক এক করে বিদায় হয়ে যাচ্ছেন। রহমতের শেষ 10 দিনে আল্লাহ আপনার কুদরতের দরবারে আমরা দুইটা হাত বাড়িয়েছি। যার হাত আপনার কাছে মায়া লাগে, পছন্দ হয়, ওই হাতের উসিলা আমাদের প্রত্যেকের জীবনের গুনাহগুলো মাফ করে দেন। বিশেষ করে তাহফিজুল কোরআন মাদ্রাসার যত ছাত্র আছে, ছাত্রদের সিনার মধ্যে কোরআনের এলেম দান করেন। বিশেষ করে তাদের বংশের মানুষ যারা কবরে, তারা সব পৃথিবীর আনাচে কানাচে যত ইমানদার মুসলমানরা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, আমাদের প্রত্যেকটা ছাত্র, তার পরিবার, শিক্ষক সবাইকে আপনি কবুল ও মঞ্জুর করে নেন। আল্লাহ, ফরিয়াদ আপনার দরবারে, আমাদের ছাত্র তামিম এবং শামীমের আব্বাজান বিদেশে থাকে, দোয়া চেয়েছে তামিমের দাদার জন্য। তামিমের দাদার কবরটাকে নাজাতের ফয়সালা করে দেন। তাকে বড় আদর যত্ন করেছে, আল্লাহ তামিমের দাদার কবরটাকে নাজাতের ফয়সালা করেন। তার আব্বা বিদেশের বাড়িতে হায়াতে বরকত দান করেন, কামাই রুজিতে বরকত দান করেন। তার একটা বোন পড়ালেখা করে, তার হায়াতের মধ্যে বরকত দান করেন। আল্লাহ ইমানে আমলে জিন্দেগি নসিব করে দেন। এমন ভাবে যত ছাত্ররা এখানে হাত বাড়িয়েছে, ছাত্র শিক্ষক সবাইকে কবুল ও মঞ্জুর করে। সারা বাংলাদেশের আনাচে কানাচে যত মুসলমান ইমানদার আছে, তাদের সর্বসাকুল্য ক্রমে ইমানি হায়াত কামনা করে আখিরি ফরিয়াদ, মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখার ফরিয়াদ জানাই আল্লাহ আপনার দরবারে। মরণের আগে নবীজির নূরানি চেহারা মুবারক দেখতে দেখতে আখিরি জবানে পড়ায় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।